তো আমার বিছানা গোছানো কমপ্লিট। বাজার বাঁধাকপি, পটল, শসা, মূলো, কচু, এই হচ্ছে পরিস্থিতি। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে শনিবার, সময় এখন সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বাইরে উঠেছে রোদ, ওই জন্য আমার মা সব কিছু কাচা স্টার্ট করে দিয়েছে। আমার বিছানার দশা দেখো, এখন বিছানার দশা, এটাকে আমাকে এখন গোছাতে হবে, কারণ যা যা পুরনো ছিল সব মা টেনে নামিয়ে দিয়েছে, সেগুলো এখন কাচা হবে, আর আপাতত এখানে সব নতুন মেলা হবে।
এই যে
তো আগে সেরে নিই, তারপর বিছানা গোছানো কমপ্লিট।
তো আমার
তো আজকে সকাল থেকে সবাই ভীষণ ব্যস্ত, আজকে আমাদের ছাদের সিলিং হবে, তো সেই জন্য মিস্ত্রি দাদারা খাবে। তো জেঠু যাচ্ছে বাজার, দাদা টিউশন পড়াতে বসে গেছে, মা কাছাকাছি মাখা জন্যে লেগে গেছে। দাঁড়ান যায়।
তো দেখতে পেলেন আমার আলু ভাজা কাটা হয়ে গেছে এবং আলু ভাজা বসানো হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আলু ভাজা, আমি দেখাচ্ছি পরে। তো এখন মা কাছাকাছি শুরু করে দিয়েছে। তো দেখি আজকে কি কি রান্না হবে। সম্ভবত আজকে নিম পাতা হবে, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হবে, আর হবে পটলের তরকারি আর মাছের ঝাল। তো দেখি আর কি কি হয় না হয়। তো দাঁড়ান আলু ভাজাটা একবার দেখি। আলু ভাজাটা ঢাকা দিয়ে রেখেছি, এই যে আলু ভাজা হচ্ছে, ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে এই যে আলু আর নিম পাতাও মা পেরে নিয়ে এলো গাছ থেকে। তো এই যে এই গাছটার থেকে, এই যে আমাদের এই নিম গাছটার থেকে, এটা আমাদের নিম গাছ, এই নিম গাছটার থেকে এই নিচের ডালটার থেকে মা পেরে নিয়ে এলো। তো এবারে দেখি আর কি কি হয় না হয়। তো আমার আলু ভাজা কমপ্লিট, এই যে আলু ভাজা হয়ে গেছে। কিন্তু আজকে মিস্ত্রি দাদারা খাবে বলেছিল, কিন্তু খাবে না, কারণ ওদের কয়েকজনের আজকে শরীর খুবই খারাপ, সেই জন্য ওরা আজকে চলে যাচ্ছে। অর্ধেকজন আছে, অর্ধেকজন চলে যাচ্ছে। ওই জন্য ওরা বলছে কি আজকে সেরকম কাজ হবে না, তো আজকে খাওয়া দাওয়া হবে না। তো জেঠু গেছিলো বাজার, সেই জন্য বাজার করতে গেছিলো, কিন্তু ফোন করে দেওয়া হয়েছিল, ওই জন্য মাছটা নিল না। তো কী কী বাজার এনেছে আগে দেখে নিই। আর আজকে এই যে রান্না হবে, আলু পটল কেটে নিয়েছি, এখানে নিম বেগুনও কেটে নিয়েছি। তো দেখি আগে কি কি বাজার এনেছে।
তো এই যে বাজার, বাঁধাকপি, পটল, শসা,
মূলো, কচু, কারণ বলে দেওয়া হয়েছিল ফোন করে, ওই জন্য মোটামুটি অল্প স্বল্প করে নিয়ে এসেছে, কারণ মিস্ত্রি দাদারা যদি খেত তাহলে তো আরও অনেক করতে হতো। তো আজকে না করে যেদিন আবার করবে সেদিনে বেশি বেশি করে আনতে হবে, ওদের খাওয়ার জন্য তো একটু বেশিই আনতে হবে, কারণ অনেকে খাবে। তো আজকের মতন এই। এবার রান্নাবান্নাগুলোকে তাড়াতাড়ি সেরে নিই, কারণ মা ওইদিকে কাছাকাছিতে লেগেছে, তো আমি বললাম কি আমি রান্নাবান্নাটা সেরেই নিচ্ছি। তো রান্নাবান্না আগে সেরে নিই, তারপরে আসছি। তো এখন বাজছে এগারোটা, কুটুসের খাবার সময় হয়ে গেছে। আমি ওই জন্য আমার পটলের তরকারি, আলু ভাজাটা তো দেখালাম, তো পটলের তরকারিটা হয়ে গেছে। আমি ভাবলাম আগে ওকে খেতে দিয়ে দিই, আর ওই তারপরে বাকি তরকারি করব। তো ওই জন্য আগে ওর ভাতগুলো ছেঁকে নিই, নিয়ে তারপরে মাছ মেখে ওকে খেতেটা দিয়ে দিই। আজকে গরম রেখেছে, তার সাথে রোদও হয়েছে, হয়েছে ভালো হয়েছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কিন্তু ভীষণ গরমও আছে। তো ওকে আগে মেখে দিয়ে দিই। তো মাছটা থাক এবেলা, দুধটা কাটা রয়ে গেছে, না দিলে এটা সে ডেলা পাকিয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম এবেলা দুধ দিয়ে দিয়ে দিই। দুধ দিয়ে দিলে কি হবে, ও সে অনেকক্ষণ না খেয়ে সেটাকে নিয়ে বসে থাকবে, কাউকে যেতেও দেবে না আর কাউকে থাকতেও দেবে না, ওই আগলে নিয়ে বসে থাকবে। তো ওর মুড়ি মাখা, এই মুড়ি বলছি, ওর ভাত মাখা হয়ে গেছে, এবারে ওকে দিয়ে দিই ওর জায়গাতে। আমার স্নান হয়ে গেছে, আর স্নান টান করে এখন বসে আছি। চুলটা সামনেটা একটু ভিজিয়েছি। তো মা এই যে এক গাদা জামা কাপড় শুকিয়েছে, এগুলো নিয়ে এসেছে। এখনও বহু আছে বাইরে, তো মা আরও আনতে গেছে। আর আমি আর মা এখন এগুলোকে সব গোছাবো। আজকে অনেক কিছু রান্না হয়েছে। আজকে হয়েছে নিম বেগুনে ভাজা হয়েছে, আর কচু পুঁই শাক দিয়ে একটা তরকারি হয়েছে, আর পটল আলুর তরকারি হয়েছে, পেঁপে ভাতে হয়েছে, মাছের ঝাল হয়েছে। এগুলোই হলো বোধহয়, হ্যাঁ এগুলোই হয়েছে। আমি পরে দেখাবো, যখন খেতে যাব তখন দেখাবো। তো ঠিক ছিল না এতগুলো, ভেবেছিলাম পটলের তরকারি আর মাছের ঝাল আর নিম বেগুনই হবে, কিন্তু দা জেঠু হচ্ছে জেঠুর বাগান থেকে পুঁই শাক নিয়ে এলো অনেকটা, আর বাজার থেকে কচু এনেছে। তো আমি ভাবলাম তাহলে একটু কচু দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি করি। আর আমাদের কাছে তো অনেক পেঁপে হয়েছে, আগে দেখিয়েছি, তো একটা পেঁপেও নিয়ে এলো জেঠু তুলে, তো ওই জন্য পেঁপেটা কেটে পেঁপে ভাতে হচ্ছে, হয়েছে ভাতে দিয়ে দেওয়া হয়েছিল, ওটা আলাদা করে আর সেদ্ধ করা হয়নি। তো এখন এই স্নান টান করে বসে আছি, আর এবার এইগুলোকে সব গোছাই আমি আর মা দুজনে মিলে। তো দেখতে থাকুন। আমাদের রান্না বান্নাটা দেখিয়ে নিই, কারণ অলরেডি দুটো বেজে গেছে। তো এখন ভাত এই যে উবুর দেওয়া হবে, আর তার সাথে সব রান্না বান্না সব টেবিলেই রাখা আছে। এইটা হচ্ছে নিম বেগুনে ভাজা, আচ্ছা, তারপর এইটা হচ্ছে কচু পুঁই শাকের তরকারি। এই তরকারিটা আমি এখানে খাইনি, কারণ আমার বাপের বাড়িতে এই তরকারিটা কখনো হয় না। এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছেই শিখেছি এবং খেয়েওছি। আমার এটা খুব খেতে ভালো লাগে। আর এটায় আছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। বাইরে ঝঙাং ঝুঙুং শব্দ পাবেন, আমার মা ফ্যান গালছে, ওরে বাবা। আর এখানে আছে, হ্যাঁ দাঁড়াও, কাঁচা মাছের ঝাল। আর এই যে পেঁপে ভাতে। মা পেঁপে ভাতেটা মাখবে? কিন্তু দু পিস করেছো তো, কেটে কেটে দেবে? এই যে এবারে জায়গা টায়গা করে আমরা সবাই খেতে বসে যাবো। ও আচ্ছা, তার সাথে আছে আম। এই যে এখানে কেটে নেওয়া আছে আম, আর লেবুটা এখন গাছ থেকে পেড়ে এনে কাটা হবে। তো এই এই হচ্ছে আজকের মেনু। তো আমরা এবার সকলে খেতে বসে পড়ি, খাওয়া দাওয়াটাকে সেরে নিই। এখন বাজছে সন্ধ্যা ছটা, আর বাইরের ওয়েদার ভীষণই সুন্দর। এই যে নেমে গেছে মুষলধারায় বৃষ্টি, ভীষণ জোরে বৃষ্টি নেমেছে। অনেকক্ষণ থেকেই ঝিরঝির করে হচ্ছে, কিন্তু মুষলধারে হয়নি, কিন্তু এখন নেমেছে খুব জোর। এই হচ্ছে পরিস্থিতি। আর আমি এখন একটু গেটের কাছেই এলাম, বৃষ্টিটা দেখে এবং বৃষ্টিটা দেখাতে এলাম। তো ঠিক আছে, দেখি আবার পরে।
এখন বাজছে রাত্রি আটটা। আমরা আজকে সন্ধেবেলায় বাবা হচ্ছে সিঙ্গারা এনেছিল, সিঙ্গারা দিয়ে মা মুড়ি মেখেছিল। তো মুড়ি টুড়ি খেয়ে তারপরে এখন বসে গেছি রাত্রের খাবার তৈরি করতে। আজকে রাত্রে হবে চাউমিন, হবে আজকে রাত্রে। এই যে চাউমিন আনা হয়েছে, আর এই যে ডিম, আলু, এবার সব কেটে এবার কেটে রান্না করা হবে। তো এখন বৃষ্টি হচ্ছে বাইরে, মানে সকাল থেকে তো ভীষণ রোদ দিয়েছিল, ভাগ্যিস দিয়েছিল, নাহলে মায়ের কাপড় জামা কিচ্ছু শুকাতো না। তো এখন বৃষ্টি আবার নেমে গেছে, তো তাহলে এখন চাউমিনটা আগে করে নিই, তারপরে আসছি। তো আমাদের চাউমিন একদম শেষের পর্যায়ে হয়েই গেছে, এই যে তার ফাইনাল লুক। আর এখানে আছে ডিম, এটা এখনও ভাজা হয়নি, এটা ভেজে নেওয়া হবে। আর শসা পেঁয়াজ সব কেটে নেওয়া হবে। তো আগে সব সেরে নিই, তারপর একবারে আসছি।
তো আমাদের চাউমিন কমপ্লিট এবং সেটা বেড়ে নেওয়াও হয়ে গেছে। এই যে সকলের জন্য বেড়ে নেওয়া ডান। এবার আমরা সবাই খেতে বসে যাব। তো খেয়ে নিই, তারপরে আসছি। রাত্রি সাড়ে দশটা, আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে চাউমিনটা খুব সুন্দর হয়েছিল। তো যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, বিছানা হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.